দুদিন পেরিয়ে গেছে, এখনও পাকিস্তানের হাতে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। রিষড়ার বাড়িতে দুশ্চিন্তা। আজ সকালে বিএসএফ হেডকোয়ার্টার থেকে ফোন করে জানানো হয় ফ্ল্যাগ মিটিং হয়েছে, বিএসএফ জওয়ানের পরিবার আশাবাদী ছাড়া পাবেন পূর্ণম কুমার সাউ। পাক রেঞ্জারের হাতে আটক জওয়ান কেমন আছে এখনও জানে না পরিবার। সময় যাচ্ছে, উৎকণ্ঠায় দিন কাটছে বিএসএফ জওয়ানের বাবা, মা, স্ত্রী ও সন্তানের। ছেলের কথা ভেবে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন পূনমের মা দেবন্তী দেবী ও স্ত্রী রজনী। হুগলির রিষড়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের হরিসভার বাসিন্দা বছর চল্লিশের পূর্ণম কুমার সাউ বর্ডার পার করে পাকিস্তানের রেঞ্জারের হাতে আটক হন। আর এই খবর পাওয়ার পরেই দুশ্চিন্তায় পড়েছিল জওয়ানের পরিবার। পাঞ্জাবের পাঠানকোটের ফিরোজপুর বর্ডারে পোস্টিং ছিল চব্বিশ ব্যাটালিয়নের বিএসএফ কনস্টেবলের। সেখানে ডিউটি করার সময় কিছুটা ক্লান্ত হয়ে পড়লে গাছের নিচে আশ্রয় নেন তিনি। বর্ডার পার করায় তাকে পাকিস্তান রেঞ্জার্স আটক করে। তারপর থেকে এখন কেমন আছে তা জানতে পারেনি জওয়ানের পরিবার। তাদের একটাই প্রশ্ন, ছেলে কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে, কিছু জানা নেই। কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে দাবি, দ্রুত ফিরিয়ে আনা হোক তাদের ছেলেকে। এদিকে স্বামীর এই দুঃসংবাদে প্রায় বাকরুদ্ধ হয়ে পড়েন তার অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী। ছুটি পেলেই বাড়িতে চলে আসতেন জওয়ান। দোলের সময় ছুটি কাটিয়ে ডিউটি জয়েন করেছিলেন, কিন্তু তারপর এই সংবাদ শুনতে হবে তা কল্পনাও করতে পারেনি তার পরিবার। পূর্ণমের বাবা ভোলানাথ সাউ বলেন, ছেলেকে নিয়ে আমি এখন খুব চিন্তিত, তার কোনো খবর আমি পাইনি। তবে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলতে চাইলে তারা জানান মিটিংয়ে ব্যস্ত রয়েছেন। আমি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর কাছে আবেদন করছি যত তাড়াতাড়ি সম্ভব আমার ছেলেকে দেশে ফিরিয়ে আনা হোক। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে যেন সহযোগিতা করে তারও আমি আবেদন জানাই। তিন দিন ধরে রান্না বান্না বন্ধ বাড়িতে। আমার বৌমা অন্তঃসত্ত্বা, সে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। আমরা নিজেরা বাঁচব কি বাঁচব না সেটাও আমরা চিন্তা করছি। পাকিস্তানের উপরে আমাদের কোনো ভরসা নেই, তাই তারা কখন কি করে দেবে। আমার ছেলেকে যে কোনো প্রকারে ভারতে নিয়ে আসা হোক, আবার দেশের হয়ে লড়ুক, আমি এটাই চাই। এদিন বিএসএফ জওয়ানের বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তৃণমূল হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন ও রিষড়ার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র।
খবর পাচ্ছি না। আমি চিন্তিত আছি, কি হলো না হলো আমি কিছু বুঝতে পারছি না। এখন পর্যন্ত ছেলে রিলিজ হয়েছে কি হয়ে নাই আমি কিছু জানতে পারছি না।
ওখানে কি টেনশন হচ্ছে?
পাখাটা চালাও না, চালিয়ে রাখো।
মানে মানে টেনশনে আছেন?
আর টেনশন মানে চিন্তিত, অত চিন্তিত আছি, মানে আমি, আমার বউ, আমার বৌমা, আমার বাড়িতে পুরো ফ্যামিলি চিন্তিত আছে, কি হলো না হলো আমি বুঝতে পারছি
কারোর সঙ্গে কি কথা হয়েছে?
না। কারোর সঙ্গে কথা হয়নি। একটু আগে আমি এক্সচেঞ্জ অফিসে ফোন করেছিলাম, ও বলছে কি ফ্লাইট মিটিং চলছে। সিওর সঙ্গে কথা বলতে চাইছি, সিও বলছে, ও বলছে কি সিও মিটিংয়ে আছে।
কি চাইছেন আপনারা প্রধানমন্ত্রীর কাছ থেকে?
আমি চাইছি আমার ছেলে রিলিজ হয়ে যাক, আবার ভারতের সেবার মধ্যে লেগে যাক।
প্রধানমন্ত্রীর কাছে কোনো দাবি রাখবেন?
না, প্রধানমন্ত্রী থেকে আমি এটাই, প্রধানমন্ত্রী মোদী, গৃহমন্ত্রী অমিত শাহ, রক্ষামন্ত্রী রাজনারায়ণ সিং, এই তিনজনকে আমি আপিল করছি কি যতই তাড়াতাড়ি হোক আমার ছেলেকে ভারত নিয়ে আসা হোক। আমি এটাই চাইছি কি সুরক্ষিত আমার ছেলে সুরক্ষিত ভারত চলে আসুক। আমি বারবার আপিল করছি, তাও আমি বলছি রাজ্য সরকারকেও বলছি, এই রাজ্য সরকার একটু আমাদের সেন্ট্রাল সরকারের সঙ্গে সহযোগিতা করবে।
না, দেখুন, কথা বলতে পরিবারের পাশে থাকা, যে পরিবারের পাশে পরিবারের সাথে আমরা আছি। সত্যি খুব দুঃখজনক ঘটনা যে একটি ছেলে যারা যে দেশের হয়ে লড়াই করছে, দেশের হয়ে আমাদের স্বার্থে আজকে দেশের বর্ডারে আছে, যে তাকে এইভাবে ধরে রেখেছে, এটা আমাদের কাছে সত্যি খুব দুঃখজনক। তো আমরা চাই যে তাড়াতাড়ি রিলিজ হোক। যে আমাদের একটা দাবি তো থাকবেই কেন্দ্রীয় সরকারের কাছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যে মানুষটা আমাদের জন্য আজকে রোদ, ঝড়, জল, বৃষ্টি, ঠান্ডা উপেক্ষা করে, গরম উপেক্ষা করে আজকে বর্ডারে আছে, আজকে তাকে যেভাবে পাকিস্তানিরা ধরে রেখেছে, তো তাকে যে করে হোক যত তাড়াতাড়ি সম্ভব হোক তাকে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের ঘরের ছেলে, ও ফিরে আসুক তাড়াতাড়ি, সুস্থভাবে ফিরে আসুক, এটাই চাই।
দাদা, কাশ্মীরের ঘটনার পর এই ঘটনা কি আরো উদ্বেগ বাড়াচ্ছে?
দেখুন, উদ্বেগ বাড়াচ্ছে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা তো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, ঠিক আছে, যে আজকে একটা ভয়ানক জায়গায় আছে। তো আমরা আশা রাখবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান হোক।
ওরা বারবার বলছিল যে আবার রাজ্য সরকারকে বলবো, কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করে দ্রুত, এরকম কিছু।
না, রাজ্য সরকার, দেখুন, রাজ্য সরকার সবসময় তো পাশে আছে, রাজ্য সরকার সবসময় আছে যে এই ধরনের আমরা আজকে এসেছি, আমরা ধরুন সরকারের প্রতিনিধি একজন হয়ে আজকে এখানে চেয়ারম্যান সাহেব আছেন, ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, এখানে কাউন্সিলররা আছেন, কাজে আমরা সবসময় আছি আমাদের এই মানুষগুলোর পাশে।
কিন্তু পরিবার খুব মুষড়ে পড়েছেন। আমরা তাদের সাহস দিলাম, আমরা বললাম যে আপনাদের বাড়ির সন্তান, সে শুধু আজ সাহু বাড়ির সন্তান নয়, সে সারা রিষড়াবাসীর, সারা শ্রীরামপুরবাসীর, সারা বাংলার, সারা ভারতের সন্তান এবং তার জন্য সারা ভারত আজ প্রার্থনা করছে, দোয়া করছে। নিশ্চিতভাবে ভারত সরকারের এবং বিরোধী যারা আছে সবার যৌথ প্রয়াসে বিএসএফ এর যারা অফিসার, কমান্ডার, প্রধান আছেন তাদের কথাবার্তার মধ্যে দিয়ে তিনি মুক্তি পাবেন এবং আমাদের বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসবে, এটাই আমরা কামনা করি।
দাদা, পেহেলগামের ঘটনার পর এই ঘটনা আরো উদ্বেগ বাড়িয়ে।
এটা এটা একটা বিষয়, এটা সচরাচর হয়ে থাকে, কারণ কারণ বর্ডারের এই লাইনটি অনেক সময় ভুলবশত ভুলক্রমে এদিক থেকে ওদিক হয়ে যায়, তারা এইভাবে অ্যারেস্ট হয়, কিন্তু কথাবার্তার মধ্যে দিয়ে তাদের মুক্তি ঘটে।
যতটা আমরা এর আগে ইতিহাস দেখেছি। এখানে যেহেতু পহলগাঁওয়ের ঘটনা, যে উত্তেজনা, যে পরিস্থিতি উত্তপ্ত আছে, যেভাবে কূটনৈতিক বাতাবরণ তৈরি হয়েছে, সেখানে এই ঘটনাটা নিশ্চিতভাবে আমাদের একটু চিন্তা বাড়ায়। কিন্তু আমি খুব আশাবাদী এই কারণে যে গতকাল সর্বদলীয় বৈঠকে সরকার এবং বিরোধীরা একত্রিতভাবে যে ভারতের দিকে যারা তাকাবে, ভারতের স্বার্থের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের সঙ্গে সবাই ঐক্যমত হিসেবে একত্রিতভাবে লড়াই করবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সাউবাড়ির ছেলেটি ফিরে আসার খালি সময়ের অপেক্ষা, এবং সেটাই চাই আমি।
কেন্দ্রীয় স্তরে কোথাও কথা হলো আপনার?
আমি রাহুল গান্ধীকে চিঠি লিখেছি যে তিনি সরকারের সঙ্গে কথা বলার জন্য। আমি বিএসএফ এর প্রাক্তন সমীর মিত্র মহাশয়, তার সঙ্গে বাবার কথা বলিয়ে দিলাম, এই কারণে যে তার অভিজ্ঞতা তিনি শেয়ার করলেন, যাতে বাবা মার চিন্তা কম হয় এবং একটা প্রসেসের মধ্যে দিয়ে চলছে তো, অহেতুক কোনো রকম মন্তব্য রাজনৈতিক নেতা হিসাবে বেচাল কথা বলাটা, যেটা আজকের দিনে একটা রেওয়াজ হয়ে গিয়েছে, এটা না হয় বাঞ্ছনীয়।
Bureau report, Star twenty four news.